ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটি, জাতীয় বিশ্ববিদ্যালয় অন্তর্ভুক্ত সমস্ত প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা কিন্তু তাদের লেখাপড়া কমপ্লিট করার পরে যথাযথ হক হিসাবে তাদের সরকারি জব না পাওয়ার কারণে কোটার বিরুদ্ধে আন্দোলন করেছিলেন। আজকে আমরা শুধুমাত্র দাঁড়িয়েছি আমাদেরকে পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষার সুযোগ দেওয়া হোক। যদি এটা না করা হয়, আমরা পঁয়তাল্লিশ হাজার কেজি স্কুলের সকল স্টাফ, শিক্ষার্থী, অভিভাবক সবাইকে নিয়ে সারা দেশব্যাপী এমন দুর্বার আন্দোলন গড়ে তুলব। শুধু বৃত্তি পরীক্ষা না, উপবৃত্তি, স্বায়ত্ত উপবৃত্তি এবং আমাদের প্রতিষ্ঠানকে রাজস্ব খাতে অন্তর্ভুক্তি, এর পাশাপাশি একজন প্রাইমারির শিক্ষক ছাত্ররা যে সুযোগ সুবিধা পায় আমাদেরকেও দিতে বাধ্য হবেন। সেই আন্দোলন আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। আমরা ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আসছি, আমরা আমাদের এই প্রোগ্রামকে এক্ষুনি শেষ করতে যাচ্ছি। তার পূর্বে যারা সাংবাদিক ভাইরা আছেন, আমরা আজকে আমাদের প্রতিষ্ঠানে যারা মালিক আছেন তাদেরকে সাথে নিয়ে আমরা উপজেলা নির্বাহী অফিসার বরাবর এবং শিক্ষা অফিসার বরাবর আমাদের স্মারকলিপি প্রদান করব। আপনারা ফটোশুটের জন্য আমাদের সাথে যাবেন ইনশাআল্লাহ। এর পাশাপাশি আপনাদের জন্য পরিপূর্ণ বিষয়টা বোঝার স্বার্থে স্মারকলিপির কপি আমরা সাংবাদিক বন্ধুদেরকে বিতরণ করব ইনশাআল্লাহ। এ পর্যায়ে আমি আমার সকল প্রতিষ্ঠানের যারা গার্জেন আছেন, শিক্ষক মহোদয় আছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ। আল্লাহ তাআলা সবাইকে কামনা করি, সবাইকে সুস্থতার সাথে আগামী দিনে আমাদের হক আদায়ের সকল বিষয়ে ঐক্যমত থেকে সুন্দরভাবে অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই সংক্ষিপ্ত মানববন্ধন এবং স্মারকলিপি কর্মসূচি ভক্ত ঘোষণা করছি। আমাদের শিক্ষার্থী ভাইরা তাদের প্রধান শিক্ষক সহ আশপাশের আমের বাগানে একটু অপেক্ষা করবেন। আমরা দশ মিনিট পাঁচ মিনিটের ভিতরে এটা দিয়ে যার যার প্রতিষ্ঠান আমরা ফিরে যাবো ইনশাআল্লাহ।
আমার নাম মাহফুজা রহমান মিথিলা। আমাদের অধিকার, আমাদের সরকারি অধিকার, আমাদের সরকারি বৃত্তি চাই। সাথে এটা বৈষম্য হচ্ছে। এখন আমাদের দাবি, আমাদের সকল মানে প্রাইমারি স্কুলের মতো আমাদেরকেও সরকারি বৃত্তি দেওয়ার সুযোগ দেওয়া হোক।
কেজি কিন্ডারগার্টেন স্কুলের মধ্যে সরকার যে বৈষম্য সৃষ্টি করছে, আমাদের মেধার কি মূল্যায়ন নাই? আমরা মেধার মূল্যায়ন চাই। বৃত্তি পরীক্ষা দিতে দিচ্ছে না। সরকারি সরকারি স্কুলের শিক্ষার্থীরা তো আমাদেরই ভাই বোন, তাদের সাথে আমাদের বৈষম্য সৃষ্টি করার কারণটা কি? আমি পঞ্চম শ্রেণী। আমার দাবি, আমরা সরকারি স্কুলের সাথে একসাথে প্রাথমিক বৃত্তি পরীক্ষা দিতে চাই। আমাদের মাধ্যমে আমাদের মধ্যে বৈষম্য সৃষ্টি করা।
আমরা বৃত্তির অধিকার নিয়ে এসেছি। আমরা কি এদেশে মানুষ না? আমাদের বৃত্তির অধিকার চাই। আমরা মিলেনিয়াম স্কুলের ছাত্র, আমরা এই বৃত্তির অধিকার নিয়ে এসেছি।
আমার নাম মোহাম্মদ ইয়াসির আরাফাত সানি। স্কুলের একজন ছাত্রী, সরকারি স্কুলে স্টুডেন্ট যদি বৃত্তি দিতে পারে তাহলে আমরাও তো বৃত্তি আমাদের বৃত্তি দেওয়ার অধিকার আছে। আমাদের দাবি, আমাদের বৃত্তি দিতে হবে।
আমার নাম মোহাম্মদ সামিউল ইসলাম, আমি ইয়াকুব আলী মডেল একাডেমির ছাত্র। আমরা আমরা বৃত্তি পরীক্ষা দিতে চাই। কেন কেন বেসরকারি স্কুলে বৃত্তি দিবে না? আমরা বৃত্তি পরীক্ষা দিতে চাই। হ্যাঁ, আমরা মনে করি আমাদের সঙ্গে বৈষম্য হচ্ছে। আমাদের আমাদের মেধা চাই, আমাদের মেধার মূল্যায়ন দিতে হবে।
সরকার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের যত শিক্ষা প্রতিষ্ঠান আছে প্রাথমিক পর্যায়ে সকল প্রতিষ্ঠানে পাঠ্যপুস্তক দেওয়া হবে, সকল বাচ্চা বিনামূল্যে পাঠ্যপুস্তক পাবে। আমরা সরকারের এই সিদ্ধান্তের আলোকে সকল প্রতিষ্ঠানকে সুষ্ঠুভাবে পাঠ্যপুস্তক বিতরণ করব। আবার সরকার যদি বলে যে প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেন, আমরা তখন আবার সেই কার্যক্রম শুরু করব। সরকার যে সিদ্ধান্ত দেবে সেই সিদ্ধান্তের উপরই আমরা আমাদের। আমি এই মুহূর্তে আমার যেহেতু আমি সার্ভিস করি, এই মুহূর্তে আমি সুস্পষ্ট কোনো পরামর্শ বা সুস্পষ্ট কোনো সিদ্ধান্ত আমি।
বক্তব্য। আরেকটা বিষয় স্যার।